জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসে গেছি। তো চলে এসেছে ভৈমী একাদশী বা জয়া একাদশী নামও এই একাদশী পরিচিত। মাঘ মাসে শুক্লপক্ষের যে একাদশী তিথিটি সেটি হচ্ছে ভৈমী একাদশী। তো এই ভৈমী একাদশীর কী মাহাত্ম্য কথা তা আমরা এই ভিডিওতে জানতে থাকব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটিতে আপনারা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করতে থাকি। মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথি ভৈমী একাদশী তিথি নামে পরিচিত। তো এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে বলতে গিয়ে শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে এই একাদশী জয়া নামেও প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণ এই ভৈমী বা জয়া একাদশীর মাহাত্ম্য বলতে গিয়ে বলেছিলেন, এই তীর্থ সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা পবিত্রতা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই একাদশীর মাহাত্ম্য কথা শুনলে ব্যক্তি মুক্তি লাভ করে থাকে। তো ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন যে একবার ইন্দ্রের রাজসভায় 50 কোটি অপ্সরা নৃত্য করেছিলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদন্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনার কন্যার নাম ছিল পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু এক একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্র বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পরের কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে তাদের গানের ক্রমবিপর্যয় ঘটল। তাদের এইরকম তাল ভাব মঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, তারা উভয়ই পিশাচযোনি লাভ করে মর্তলোকে দুঃখ ভোগ করবে। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হয়ে তারা ভাবতে থাকলো যে তারা কোনো পাপ না করে এই শাস্তি ভোগ করছে, তাই আর কোনো পাপ করবে না। তাদের পূর্বকৃত কোনো পুণ্যের কারণে সে সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিনরাত যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণ তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল।
দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে কিভাবে তারা পিশাচযোনি থেকে উদ্ধার পেল তা জানতে চাইলেন। মাল্যবান বললেন যে জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র তাদের আবার অমৃত পান করতে বললেন এবং আরও বললেন যে একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণভক্তি পরায়ণ তারা দেবতাদেরও পূজ্য। এই জয়া ব্রত পালন করলে ব্রহ্মা হত্যাজনিত পাপ থেকেও মানুষকে অনায়াসে মুক্তি লাভ করে। এই ভৈমী একাদশী ব্রত পালন করলে সকল প্রকার দানের ফল লাভ হয়। এছাড়া এই ব্রত পালনের ফলে সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল লাভ হয়। এই ব্রত পালনকারী কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। আর এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণ করলেও অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়।
ছিল ভৈমী একাদশীর মাহাত্ম্য কথা। আপনারা অবশ্যই একাদশী পালন করুন এবং সেই সাথে সাথে একাদশী পালন করতে করতে আপনারা এই ব্রতকথা শ্রবণ করুন, কারণ ব্রতকথা পাঠ বা শ্রবণে সমস্ত রকম ফল পাওয়া যায় এবং সমস্ত পাপ বিনাশ ঘটে। তাই আসুন আমরা একাদশীর দিনে সুন্দরভাবে আমরা শ্রী বিষ্ণুর পুজো করে আমরা নাম জপ সংকীর্তনের মাধ্যমে আমরা দিনটি শুরু করতে থাকি এবং এই সুন্দরভাবে দিনটি যেন আমাদের কাটে সেটি ভগবানের কাছে আমরা প্রার্থনা জানাই। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় গুরু, জয় মা। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা একবার লিখে জানাবেন।